আজকে আমরা পৃথিবীর একটা অন্যতম ট্রাইব যাদের নাম মাওরি, এদের সম্পর্কে একটু জানবো। এই যে মাওরি যে জনজাতি বা উপজাতি যারা, এরা মাথায় রেখো মূলত নিউজিল্যান্ডে বসবাস করে। আর আমরা যতগুলো ট্রাইব পড়েছি সে সমস্ত ট্রাইবের মধ্যে এই যে MAORI TRIBE যারা, এরা একটু আলাদা সবার থেকে। একটু আলাদা কেন বলছি? বিশেষ করে এদের পোশাক আশাক, এদের খাদ্যাভ্যাস বা এদের লাইফ স্টাইল প্রত্যেকটা জিনিস অন্যদের থেকে আলাদা। আমি কয়েকটা জাস্ট ডায়াগ্রাম দেখাচ্ছি, দেখো। এরা অনেকটাই মডার্ন বলতে পারো, বিশেষ করে এদের পোশাক আশাক বলতে পারো, বা আমরা যে ট্যাটুগুলো ইউজ করি, এরাও কিন্তু এদের নিজেদের পুরো সৌন্দর্য বাড়ানোর জন্য এদের মুখমণ্ডলের উপর একটা ট্যাটু করে রাখে। এই যে ছবিতে দেখতে পাচ্ছ, বা আরও ক্লিয়ার করে দেখাচ্ছি, এই যে বোথ মেল এবং ফিমেল। আর তার সঙ্গে এদের পোশাক আশাকটা দেখো সবার থেকে সম্পূর্ণ ভিন্ন। অন্যান্য ট্রাইবের ক্ষেত্রে মূলত পোশাক আশাকগুলো কী দিয়ে হয়? গাছের ছাল বা পশুর চামড়া এগুলো দিয়ে হয়, কিন্তু এদের ক্ষেত্রে এরা ভীষণভাবে কালারফুল পোশাকগুলো পরতে ভালোবাসে। অতএব আজকে আমরা জেনে নেব এই যে মাওরি যে ট্রাইব বা মাওরি যে জনজাতি, এদের লাইফ স্টাইল, এদের খাদ্যাভ্যাস, এদের জীবনযাত্রা পুরোটাই জানবো। তাহলে ফার্স্ট দেখো আমরা একটু এদের পরিচয়টা জেনে নিই। এই মাওরিরা অ্যাকচুয়ালি মাথায় রাখো সংস্কৃতগতভাবে এরা পলিনেশিয়ান বা পলিনেশিয়ান একটা গোষ্ঠী বলতে পারো, এর সাথে এরা ভীষণভাবেই জড়িত। আর তার সাথে এদের সম্পর্কে জানতে গেলে কয়েকটা জিনিস আগে পরপর জানতে হবে। দেখো এরা কিভাবে এলো, দেখো বিশেষ করে এদের নিয়ে একটা মিথ প্রচলিত আছে। মিথটা কি আমি এখান থেকে বলছি। মোটামুটি তেরোশো সাল, সেই সময় এরা কিন্তু নিউজিল্যান্ডে থাকতো না। এরা কোথায় থাকতো? প্যাসিফিকের যে দ্বীপগুলো আছে, প্রশান্ত মহাসাগরের যে দ্বীপগুলো আছে, ওখান থেকে এদের একটা অন্যতম জীবিকা হচ্ছে, যদি দ্বীপে থাকে, নৌকায় করে মাছ ধরা। তাহলে মাছের জন্য এইরা প্রথমে নিউজিল্যান্ডের এসে পৌঁছায় এবং সেখানে এসে কী করে, এরা সেটেলমেন্ট তৈরি করে। আর এদের আসার উদ্দেশ্যই কী ছিল? উদ্দেশ্যই ছিল মাছ ধরা বা ওই যে শিকারগুলো করা। যার জন্য দেখো এখানে এসেই এরা আস্তে আস্তে কী করে তোমার সেটেলমেন্টটা গঠন করা শুরু করে। যার জন্য এই যে নিউজিল্যান্ডে এদেরকে আমরা আস্তে আস্তে কী পাচ্ছি, একটা অন্যতম ট্রাইব হিসেবে পাচ্ছি। আর তার সাথে মাথায় রেখো এই মাওরিরা যারা, তারা এই যে নিজেদেরকে এই টঙ্গাটা, টঙ্গাটা নামে তোমার অভিহিত করে। আর টঙ্গাটা শব্দের অর্থ হচ্ছে পিউপিল অফ ল্যান্ড, বা সেই স্থানের যে মানুষগুলো তাদেরকে কী বলি আমরা, টঙ্গাটা of sorry টঙ্গাটা অফ মাওরি বা সেই পিউপিল অফ ল্যান্ড বলতে পারো, বা সেই স্থানের মানুষ বলতে পারো। হ্যাঁ, তাহলে এখান থেকে এই দুটো জিনিস দিচ্ছ, অর্থই চলে এসো। মাওরি ভাষার অর্থ হচ্ছে তোমার সাধারণ, একদম সিম্পল জেট যাকে বলি আমরা। এরা নিজেদেরকে প্রকৃতির সাধারণ সন্তান বলে মনে করেন। মানে এদের মধ্যে মানে ওই যে গাম্ভীর্য বা এগুলো নেই, মানে এরা নিজেদেরকে মনে করে প্রকৃতির একটা সন্তান, প্রকৃতির মধ্যে বেড়ে উঠছে, প্রকৃতির মধ্যে বড় হচ্ছে, আবার প্রকৃতিতেই কী হবে, বিলীন হয়ে যাবে।
তারপর দেখো এদের উৎপত্তি যেটা, এই মাওরিরা একটু আগেই বললাম নিউজিল্যান্ডের একটা নেটিভ অধিবাসী, নেটিভ মানে তোমার ওখানকারই যেটা বলতে পারো, হ্যাঁ, পলিনেশিয়ান, এখান থেকে আর আসছে, হ্যাঁ। আর তার সাথে মাথায় রেখো এদের যে অর্থ যেটা একটু আগেই বললাম, নর্মাল, ন্যাচারাল বা অর্ডিনারি বলতে পারো। আর এরা কিন্তু এখানকারই একটা আদিম অধিবাসী বলতে পারো, হ্যাঁ, যারা এখানেই তোমার আদিমকাল থেকে তোমার বসবাস করে পরপর পরপর আসছে। আর তার সাথে সবথেকে ইন্টারেস্টিং এদের জনসংখ্যার দিকে দেখো, দু হাজার সতেরো সালে যে সেন্সাসটা হয়েছিল সেখানে দেখা যায় নিউজিল্যান্ডে সাত লক্ষ চৌত্রিশ হাজার দুশো জন বসবাস করছে। ভাবো, এটা একটা সিগনিফিক্যান্ট ডেটা বলতে পারো, সাত লক্ষ চৌত্রিশ হাজার কত দুশো, যেটা দেশের মোট জনসংখ্যার প্রায় দেখো তোমার ফিফটিন পয়েন্ট ফোর পার্সেন্ট, তার একটা হিউজ পরিমাণ, যার মধ্যে মেল ফিমেলটাও আছে, এই ডেটাটা চাইলে দেখে রাখতে পারো। আর তাছাড়া মাথায় রেখো আর একটা কন্টিনেন্ট অস্ট্রেলিয়াতে আমরা এই মাওরি ট্রাইবটা পাবো। তাহলে সব থেকে বেশি পাচ্ছি কোথায়? নিউজিল্যান্ডে। আর সেকেন্ড পাচ্ছি কোথায়? সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে। এটাই কত? এক লক্ষ বিয়াল্লিশ হাজার একশো সাত জন। তাহলে আমাদের দুটো জিনিস মাথায় রাখতে হবে, মাওরিরা প্রধানত কোথায় থাকছে? নিউজিল্যান্ড। আর নিউজিল্যান্ড ছাড়াও দেখো আরেকটা কোথায় পাচ্ছি আমরা? অস্ট্রেলিয়াতে পাচ্ছি, যেটা এই একটা ম্যাপের সাহায্যে দেওয়া হয়েছে, এখানে দেখানো হয়েছে। তাহলে এদের সম্পর্কে আমরা এই বেসিক দুটো ইনফরমেশান জানলাম। এইবার পরপর যাই, দেখো মাওরিদের সম্পর্কে জানতে গেলে আমাদের একটা জিনিস একটু গল্পের ছলে জানা দরকার। এই ইউরোপের যে উপনিবেশ বা আমরা ইংরেজদের যে তোমার প্রাধান্য বিস্তার বা উপনিবেশিক যে সমস্ত এগুলো, সেগুলো তোমাকে জানতে হবে। প্রত্যেকটা দেশের হিস্ট্রি বলো বা প্রত্যেকটা ট্রাইবের হিস্ট্রির মধ্যে এরা কোনো না কোনো জায়গায় লুকিয়ে আছে। বিশেষ করে মাথায় রেখো ইউরোপীয়রা পৃথিবীর যে প্রান্তেই এরা এদের ঔপনিবেশিক ঘাঁটি স্থাপন করেছে সেই জায়গায় দেখবে এদের টেন্ডেন্সি ছিল এদের দুটো জিনিসকে পুশ করা বা ইনজেক্ট করা। এক হচ্ছে ওদের কালচারটা, আর সেকেন্ড হচ্ছে ওই যে খ্রিস্টিয়ান ধর্মটা, যেটা আমরা একটু পরে গিয়ে পাবো, হ্যাঁ। যার জন্য মাওরিরা এদের নিজস্ব ল্যাঙ্গুয়েজ ভুলে গিয়ে তোমার অনেকেই এদের ল্যাঙ্গুয়েজে অ্যাডাপ্ট হচ্ছে, বা ওদের কালচারগুলো অনেকটাই তোমার কালচারাল ক্লাস যেগুলো সেগুলো দেখা যাচ্ছে, সেগুলো আমরা একটু পরেই পড়বো, হ্যাঁ। এইবার এখানে অনেকগুলো ইনফরমেশান দেওয়া আছে, চাইলে এটা মাথায় রাখতে পারো, না দিলেও চলে, হ্যাঁ। আমি একটু বলে রাখি, আঠারোশো চল্লিশ সালে একটা চুক্তি হয় যেটা ওয়াইটাঙ্গি। এটা মূলত দুপক্ষের মধ্যে তোমার কি হয়, স্বাক্ষরিত হয়। এ নিয়ে একটা ডিটেলস হিস্ট্রি আছে, এতটা আমি যাচ্ছি না, জাস্ট বলে দিই। এটা হচ্ছে নিউজিল্যান্ড সরকার আর মাওরি ট্রাইবদের মধ্যে, হ্যাঁ, বিশেষ করে তোমার ওই জমি সংক্রান্ত যে সমস্ত সমস্যাগুলো বা এগুলো নিয়ে তোমার ই হয়, হ্যাঁ। আর তার সাথে মাথায় রেখো, আর জমি সংক্রান্ত যখন বিবাদগুলো হয় তখন নিউজিল্যান্ড সরকার অনেক জমি অধিগ্রহণ করে, কাদের? এই মাওরিদের, যার জন্য বহু মাওরি এরা কী হয়, স্থানচ্যুত হয়।
আর তার সাথে মাথায় রেখো, আর এই সময় আরেকটা সমস্যা হয় যেটা, এই যে ইউরোপিক ইউরোপীয় উপনিবেশ, মানে এরা যখন এদের আধিপত্যটা বিস্তারের চেষ্টা করে তখন মাওরিদের সঙ্গে এরা কি সংঘাতে জড়িয়ে পড়ে। তার সাথে মাথায় রেখো, এর ঠিক পরবর্তী সময়ে বিশেষ করে বিভিন্ন রোগ যেগুলো, অ্যাজ লাইক তোমার দেখো ওই যে বিভিন্ন মহামারী যেগুলো ছিল, সেই ধরনের রোগগুলো বাড়তে থাকে, যার জন্য এদের জনসংখ্যা কি কমে আসে। হ্যাঁ, তাহলে এই দুটো মাথায় রাখবে। আর তার সাথে আর এগুলো না পড়লেও চলবে। হ্যাঁ, এবার চলে এসেছে সোশ্যাল লাইফ বা কালচারাল লাইফ। তাহলে যে কোনো ট্রাইবের ক্ষেত্রে দুটো পার্টে কোশ্চেনগুলো আসে, একটা সোশ্যাল কালচারাল, একটা ইকোনমিক। সোশ্যালের মধ্যে দেখো, ইউরোপীয়দের আগমনের পূর্বে মাওরিরা কিন্তু অতটা সংঘবদ্ধ ছিল না। একটা জিনিস মাথায় রেখো, তোমার উপর যখন একটা থ্রেট আসছে, অ্যাটাক আসছে, তখন তুমি কি সংঘবদ্ধ হবে। এরা বুঝেই গিয়েছিল ইউরোপীয়রা যখন এদের মধ্যে আসছে সেটা কিন্তু এদের জন্য কোনোভাবেই ভালো না, যার জন্য পরে এরা কি হয়ে যায়, এরা তোমার একসাথে তোমার থাকার যে টেন্ডেন্সি সেটা কি বাড়তে থাকে। আর তার সাথে কয়েকটা জিনিস এখানে বলে দিই, এই বিভিন্ন গোষ্ঠীর মধ্যে শুধু বাণিজ্যিক লেনদেন ছিল না, এদের মধ্যে এই যে অন্তর্গোষ্ঠীর বিবাহ, এখানে কোনো বাধা নেই। মানে এরা এদের মধ্যে বিভিন্ন গোষ্ঠীতে ভাগ ছিল, এই গোষ্ঠী অনুযায়ী কী করতে পারে, এরা বিবাহ করতে পারে। তাছাড়াও দেখো এখানে একটা জিনিস, এই মাওরিদের সমাজে I W I এই টার্মটা মাথায় রেখো, এইটা হচ্ছে বৃহৎ যে গোষ্ঠী, আমাদের মধ্যে হয় না যে গোষ্ঠীগুলো, তাহলে এদের মাওরিদের সব থেকে বড় যে গোষ্ঠীটা এটাকে কি বলা হয়, I W I. আর এদের মধ্যে আরও ছোট ছোট যে দলগুলো ছিল তাকে কি বলা হতো, হাপু। তো এই দুটো জিনিস মাথায় রেখো, মাওরিদের সব থেকে বড় যে গোষ্ঠীটা একত্রিতভাবে কি বলতাম আমরা, সেটা হচ্ছে I W I. আর ছোটো ছোটো যে দলগুলো তাদেরকে কি বলতাম আমরা, হাপু, এইচ এ পি ইউ, হ্যাঁ হাপু। তার সাথে আমি এতটা ডিটেলসে যাচ্ছি না, চাইলে তোমরা দেখে রাখতে পারো, মেন মেন যেগুলো লাগবে সেগুলো আমি বলে দিচ্ছি, হ্যাঁ, কারণ এতগুলো টার্ম আর এগুলো সব মাওরি ভাষায়, হ্যাঁ, এগুলো মনে রাখা সম্ভব না। আর তার সাথে মাথায় রেখো, এদের মধ্যে একটা এক্সটেন্ডেড তোমার ফ্যামিলি দেখা যেত। এক্সটেন্ডেড ফ্যামিলির ব্যাপারটা আমি একটু বলি। মাওরি সমাজে বিশেষ করে ছেলেদের একটা বহু বিবাহের একটা প্রবর্তন ছিল। পুরুষরা কী করতো, তোমার একের বেশি তোমার অত্যাধিক বিয়ে করতো, আর তখন তোমার ফ্যামিলিটা বাড়বেই, যার জন্য এদের মধ্যে যে এক্সটেন্ডেড ফ্যামিলি যেটা সেটা কিন্তু তোমার প্রচলিত ছিল। তাহলে সমাজ ব্যবস্থা এগুলো দেখলাম। তারপর চলে আসি এদের মধ্যে কিংশিপ, মানে রাজা কে হবে। প্রত্যেকটা ট্রাইবাল গ্রুপে দেখবে এই ধরনের এগুলো থাকে। বিশেষ করে দেখো এই সমাজের বৃহত্তম যে গোষ্ঠী তাকে কি বলা হতো, কিং গ্রুপ। আর আগেই পড়লাম এই কিং গ্রুপকে কি বলা হয়, I W I. আর এদের একটা স্বাধীন রাজনৈতিক ইউনিট থাকবে। মাথায় রেখো, আমাদের যেমন তোমার দেশের সরকার মানে দেশ চালাবে, এদের মধ্যে কিন্তু এদের মধ্যে যে হেড হবে তার এই টেন্ডেন্সিটা আছে, সে মানে তোমার বিভিন্ন রুলস অ্যাপ্লাই করবে, বিভিন্ন শাস্তি দেবে, হ্যাঁ, বা বিভিন্ন মিটিং মিছিলগুলো করবে, এই জিনিসটা আছে। তারপর দেখো এদের মধ্যে খুব ইন্টারেস্টিং একটা বিষয়, বিবাহ এবং পরিবার। বিশেষ করে দেখো মাওরির যে সমস্ত তরুণ তরুণী আছে এদের মধ্যে সবথেকে কমন যে জিনিসটা সেটা হচ্ছে এরা ফ্রিলি মেশা মেলামেশা করতে পারে। ফ্রিলি মেলামেশা মানে ওই যে বিবাহের পূর্বে যে সমস্ত রিলেশনগুলো হয় সেগুলো এদের মধ্যে দেখা যায়। আর যার একটা অন্যতম কারণ ইউরোপিয়ান কালচার। তবে হ্যাঁ, এদের মধ্যে বিয়ের প্রচলনটাও ছিল, বিশেষ করে যারা বয়োজ্যেষ্ঠ হয় বা যারা সিনিয়র মোস্ট হয় তাদের মাধ্যমে দেখো এদের মধ্যে কী হতো, বিবাহ বন্ধনটা হতো। তাহলে এদের বিবাহের মধ্যে দুটো জিনিস, নিজের এসে বিয়ে করতে পারে, আর তার সাথে ওই যে আমরা এখন ইংলিশে লিভ ইন যাকে বলি সেই ধরনের সম্পর্কগুলো এদের মধ্যে কি ছিল। আর তার সাথে বাড়ির আত্মীয়রা এই ধরনের বিয়েগুলো এদের দিয়ে থাকতো। হ্যাঁ, আর বিবাহে দেখো মহিলারা জমি এবং কৃতদাস রূপে যৌতুক নেবার প্রচলনও আছে। আমাদের যে সমস্ত যৌতুকগুলো নেওয়া হয় বা পণ নেওয়া হয় সেটাও কি এই জিনিসটা আছে। অতএব অতএব মাথায় রেখো এদের এখানে কী নেওয়া হতো, জমি নেওয়া হতো আর কৃতদাসগুলো নেওয়া হতো। হ্যাঁ, আর তারপর চলে এসো দেখো সামাজিক কন্ট্রোল, যেটা একটু আগে বললাম, এদের সমাজে যে সমস্ত কন্ট্রোলগুলো হবে সেগুলো কিন্তু কাদের হাতে, এদের নিজস্ব হাতেই থাকবে। মানে কেউ ধরো জালিয়াতি করলো বা কোনো কিছু করলো, তখন মাওরিদের যে হেড হবে তারাই কি করবে, সে সমস্ত শাস্তিগুলো দেবে। হ্যাঁ, আর তারপরে চলে আসে যে রাজনৈতিক সংগঠন। রাজনৈতিক সংগঠন মানে মাথায় রেখো এদের যে চিফ বা হেড হয়, আগেই বললাম ওই যে কিংশিপ যারা, মাওরিদের মধ্যে দেখো সর্বোচ্চ একটা রাজনৈতিক ইউনিট থাকবে। এরা কারা? যাদের বয়স্ক, যারা যারা সম্মানীয় ব্যক্তি, তাদেরকে প্রধান হিসেবে গণ্য করা হতো। আর এদের দেখো প্রথম পুত্রকে বংশ পরম্পরায় এই হিসাবটা মানা হতো। ধরো আমাদের হয় না কোনো একটা ডিলার, এই ডিলারশিপটা দেখবে ডিলারের ছেলে ডিলার এরকম হয়ে যাচ্ছে, সেমভাবে মাওরিদের মধ্যে সবথেকে বয়োজ্যেষ্ঠ বা সবথেকে তোমার মানে অভিজ্ঞ যে মানুষটা তাকে কী করা হতো, রাজনৈতিক সংগঠনের হেড করা হতো। তারভাবে সেমভাবে দেখো তার যদি পুত্র হয় সে সেই হিসাবে চলে আসবে। এইভাবে এদের চিফ যেটা সেটা তোমার ঠিক করা হতো। হ্যাঁ, আর এরাই কী করতো, শাসন ফাসনগুলো নিয়ন্ত্রণ করতো। কালচারের মধ্যে চলে এসো, এদের মধ্যে কালচারের খুব ইউনিকনেস দেখা যায়। যদিও এরা যখন ইউরোপিয়ান কালচারটা ঢুকলো তখন এটা চেঞ্জ হয়, কিন্তু দেখো সেগুলো কী কী, ফার্স্ট দেখো হাকা বলে একটা ড্যান্স আছে। হাকা কি? হাকা হচ্ছে এক ধরনের নৃত্য, এদের মধ্যে সব থেকে কমন বা পপুলার নৃত্য। এরা বাড়িতে কোনো অতিথি এলে দেখবে, আমাদের বাড়িতে কোনো অতিথি এলে আমরা খুব আনন্দ পাই না, হ্যাঁ, যে গালগুলো দেখবে একটু তোমার স্মাইলি স্মাইলি ভাব হয়ে যায়। ওরা কেউ এলেই কী করতো, এই ধরনের নৃত্যগুলো করতো। বা যখন যুদ্ধে যেত, যুদ্ধে যাওয়ার আগে এই ধরনের নৃত্যগুলো এরা করতো। তাহলে এই নৃত্যের নাম কি? হাকা। আর তার সাথে মাথায় রেখো এদের মধ্যে একটা প্রচলিত কালচার, সেটা হচ্ছে ট্যাটু। ট্যাটু তো আমরা এখন নর্মালি বলি, বাট এগুলোকে উল্কি বলা হয় দেখবে ট্রাইবরা যেটা করে। আর এটা ভীষণভাবে ইউনিক, বোথ মেল এবং ফিমেল। মানে এদের সৌন্দর্য যেটা সেটা বাড়ানোর জন্য দেখো এই গালগুলোর দিকে দেখো, মানে অনেক ধরনের ট্যাটু যেগুলো হয়, এই যে ঠিক কপালে হতে পারে, এটা থুতনিতে হতে পারে, গালে হতে পারে, হ্যাঁ, যে কোনো জায়গায় এই ট্যাটুগুলো এদের থাকতে পারে। ইভেন অনেক ক্ষেত্রে হয় পুরো বডিতে, পা থেকে শুরু করে পুরো বডিতেই অনেকেই তোমার এই ট্যাটুগুলো করে। মানে এদের কাছে একটা সৌন্দর্যের প্রতীক যেটা, সেটা কি এই ট্যাটুগুলো। এই যে দেখো এই ছবিগুলো দেখতে পাচ্ছ, আমি আরও ছবি দেখাচ্ছি যেখানে এই যে ফুল তোমার মাউথ যেটা, সেটা কভার করা কার দ্বারা? ট্যাটুর দ্বারা। অনেক সময় বডির ক্ষেত্রেও কি ট্যাটুগুলো ইউজ হয়, পুরো বডির ক্ষেত্রে। তাহলে এদের মধ্যে এই ট্যাটুগুলো কিন্তু থাকবেই। আর এটা কিন্তু এদের ট্র্যাডিশন বলতে পারো বা কালচার বলতে পারো, আর ভীষণভাবেই কমন, মানে সবার মধ্যেই এই ধরনের এই ট্যাটুগুলো তুমি পাবে। যেটা এখন দেখো আমরা বিভিন্ন দেশে বলতে পারবো, আমাদের দেশে অনেকে এই ট্যাটুগুলো করে। তাহলে আমরা ওদেরকে কী করছি, আস্তে আস্তে কপি করছি। তারপর চলে এসো ধর্ম যেটা। তাহলে এদের ধর্মের মধ্যে এরা নিজস্ব যে উপজাতির ধর্ম বা নিজের যে ধর্ম সেগুলো এরা বিশ্বাসী। হ্যাঁ, এদের উপাস্য হচ্ছে আইও, বা এদের গডের নাম কি আইও। কিন্তু পরবর্তীকালে আগেই বলেছিলাম এই যে ইউরোপ আসার জন্য অনেকেই তোমার খ্রিস্টান ধর্মে কি হয়, কনভার্টেড হয়ে যায়। হ্যাঁ, কিন্তু মাথায় রেখে এদের প্রধান যে মেইন ধর্ম যেটা, সেটা হচ্ছে আইও। আর এরা পরবর্তীকালে কিসে কনভার্ট হয়ে যায়, সেটা হচ্ছে তোমার খ্রিস্টান। সবাই না, কিছুজন। হ্যাঁ, আর যে বিবাহ আগেই পড়েছি, বিবাহের আগে তোমার এরা মিলিত হতে পারে, বা এদের মধ্যে যে লিভ ইন যে রিলেশানগুলো সেগুলো থাকতে পারে। অর্থাৎ অর্থাৎ দেখো যে ওই প্রেম ঘটিত যে বিয়েগুলো হয় তার ক্ষেত্রে কোনো বাধা নেই। হ্যাঁ, আর পরিবার থেকেও কী দেওয়া হয়, বিয়ে দেওয়া হয়। তাহলে এইগুলো গেল এদের তোমার সোশ্যাল বা কালচারাল লাইফে। তার সাথে দেখো ইন্টারেস্টিং খাবারগুলো একটু মাথায় রেখো, অন্যান্য ট্রাইবের থেকে একটু আলাদা। আমি আগেই বলেছি এরা বিশেষ করে এদের খাবারকে কাই বলা হয়। আমরা বলি না আমরা খাবার খাবো খিদে পেয়েছে, এরা কি বলবে, এরা কাই, খাবার মিন্স কাই। তাহলে বাড়িতে ট্রাই করতে পারো, মানে খাবার খাবো না বলে কি বলতে পারো, কাই খাবো। হ্যাঁ, কাই মিন্স খাবার। আর টাটকা যে প্রাকৃতিক উপাদানগুলো হয় বা ফল ফুলগুলো হয় সেগুলো এরা বেশি করে খেতে পছন্দ করে। তার সাথে দেখো যে মাছ বা পশু পাখির যে মাংসগুলো হয় যেগুলো প্রোটিন যোগায় সেগুলো খায়। আর তার সাথে এদের সব থেকে কমন একটা খাবার সেটা হচ্ছে কুমারা। কুমারা মিন্স মিষ্টি আলু। আমাদের যে বাজারে মিষ্টি আলুগুলো পাওয়া যায় সেগুলোকে কী বলা হয়, কুমারা। আর মাথায় রেখো এরা রান্না করার জন্য মাটির যে উনুনগুলো হয়, যাকে আমরা চুলো বলি বাংলায়, সেগুলো তৈরি করে। এটাকে কী বলা হয়, হাঙ্গি, H A N G I, R বাংলায় হাগি। অতএব মাথায় রাখবে এটা হচ্ছে এদের তোমার অন্যতম একটা ট্র্যাডিশনাল নাম। তাহলে কী কী জানলাম, কাই মানে খাবার, কুমারা মিন্স মিষ্টি আলু যেটা খুবই পছন্দ করে, আর তার সাথে দেখো যে রান্না করে সেগুলোকে কী বলছি আমরা, হাঙ্গি। তাছাড়া এদের মধ্যে এখন হোটেল রেস্টুরেন্ট <clears throat> এগুলো খুবই ভীষণভাবে প্রচলিত। হ্যাঁ, ওই যে আমরা বলি না হাঙ্গি ডিশ, হাঙ্গি ডিশটা তোমার এখান থেকে আসছে। হ্যাঁ, এই চুলো বা এখান থেকে রান্না করার জন্য। তাছাড়া দেখো সি ফুড যেগুলো আগেই বললাম, যেহেতু কোস্টাল এসে থাকছে তার জন্য সি ফুডগুলো এদের একটা কমন জিনিস। হ্যাঁ, এরপর চলে এসো এদের বাসস্থান বা ঘর বাড়িগুলো।
এদের ঘরবাড়িগুলো একটু ইউনিক, হ্যাঁ, আর প্রত্যেকটা ট্রাইবেরই ঘরবাড়িগুলো ইউনিক হয়। এই যে বাড়িটার দিকে তাকাও, এদের বাড়ির যে হাইটগুলো খুব কিন্তু হাইটের হয় না। আর তুমি যে জায়গায় থাকছো তোমার বাড়ির মধ্যে সেই জায়গার একটা ছোঁয়া থাকবে। এরা যেহেতু উপকূলবর্তী অঞ্চলে থাকছে, এদের যে বাড়ির যে মেটেরিয়ালসগুলো হয় সেগুলো ম্যাক্সিমাম যে পাথর, নুড়ি, বালি, কাকড় এগুলো দিয়ে, হ্যাঁ, মানে ফ্লোরটা আর ওয়ালটা। আর তোমার যেটা রুফ যেটা হয়, ছাদ যেটা, ছাদের ক্ষেত্রে কি হয়, বিভিন্ন এই যে তোমার খড় জাতীয় যে মেটেরিয়ালসগুলো হয়, গাছের যে ছালগুলো হয় সেগুলো দিয়ে তৈরি হয়, হ্যাঁ। আর এদের ঘরে তুমি জাস্ট এই যে পথগুলো পাচ্ছ এগুলো সব কিন্তু এন্ট্রান্স পথ বা এন্ট্রি পথ, কোনো জানালা সেই অর্থে পাবে না, হ্যাঁ, কোনো তার কারণ এই যে বন্য প্রাণী বা পশুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এরা জানালাগুলো রাখে না। তাহলে এদের ঘরটাকে আমি দুপাটে ভাগ করেছি, একটা হচ্ছে সাধারণ গৃহ বা কমন হাউস, আর একটা হচ্ছে কি বিশেষ গৃহ। হয় না, ধরো কারো একটু হাইফাই বাড়ি, একটু তোমার গেস্ট রুম আলাদা বা নিজের কমন রুম আলাদা, তার সঙ্গে তোমার ধরো যেগুলো পার্সোনাল বা মাস্টার রুম সেগুলো আলাদা। সেমভাবে এদের দুটো টাইপস, একটা হচ্ছে কমন রুম যেখানে নর্মালি এরা থাকে, আর এদের ঘরগুলো দেখো খানিকটা কুড়ে ঘরের মতো দেখতে হয়। আর এদের যে ঘরগুলো তৈরি হয় সেখানে স্থানীয় যে প্রোডাক্টগুলো সেগুলো ব্যবহৃত হয়, সেগুলো কোনগুলো? এই সামুদ্রিক নুড়ি, পাথর, মাটি এগুলো। তার সাথে দেখো আগেই বললাম ছাদের জন্য কোনগুলো ব্যবহার করছো, এই যে নল খাগড়া, হ্যাঁ, তারপর দেখো শক্ত যে গাছের ছালগুলো হয় সেগুলো ব্যবহৃত হয়, হ্যাঁ। আর এদের ঘরগুলোর ছাদগুলো অত্যন্ত নিচু, আগেই বললাম। ঘরগুলোর আয়তন দেখো দুই মিটার ইন্টু তিন মিটার কিন্তু, হ্যাঁ, সেমি না, এগুলো মিটার। আর তার সাথে মাথায় রেখো কোনো জানালা রাখা হয় না, আমি একটু আগে ছবিতে দেখালাম। আর এদের যে দরজাগুলো হয় সেটা অনেক নিচু, জাস্ট ঢুকবে আর বাইরে বেরোবে, হ্যাঁ। আর তার সাথে মাথায় রেখো বিশেষ করে ঘরগুলোকে গরম রাখতে অনেক সময় আগুনের পাত্র ব্যবহার করা হয়, এটা আমরা সমস্যাতে গিয়ে পড়বো, এই আগুনের পাত্র থেকে অনেক সময় কি সমস্যার সৃষ্টি হয়। তাহলে ঘরগুলো একদমই সোজা। আর বিশেষ গৃহে চলে এসো, বিশেষ যে গৃহটা, এই গৃহটার নাম হচ্ছে ওয়ারেনুই, হ্যাঁ। এই ওয়ারেনুই মানে হচ্ছে একটা বিশেষ গৃহ, এটা কিন্তু নর্মাল এরা ইউজ করে না। কখন ইউজ করে? এই ঘরগুলো ভীষণ বড়, ধরো এদের মধ্যে কোনো একটা মিটিং হচ্ছে সম্প্রদায় ভিত্তিক, অনেকজন আছে, কোনো একটা ধরো অনুষ্ঠান হচ্ছে, কোনো একটা আলোচনা সভা হচ্ছে, ধর্মীয় কাজ হচ্ছে, তখন এই ধরনের ঘরগুলো ব্যবহার করা হয়। আর এই ঘরগুলো কিন্তু অনেকটাই বড়, যেমন কলেজের ক্ষেত্রে হয় না নর্মাল ক্লাসরুম আর অডিটোরিয়াম রুম, হ্যাঁ, সেমভাবে দেখো এদের মধ্যে এই যে রুমগুলো হয় সেগুলো হচ্ছে যখন তোমার গ্যাদারিংটা বেশি হবে তখন ইউজ করা হয়, হ্যাঁ। দুটো পড়লাম। পোশাকগুলো বললাম ভীষণ বৈচিত্র্য পোশাকগুলো, মানে অন্য অন্যদের থেকে এদের পোশাকটা সম্পূর্ণ আলাদা। এই যে দেখো কত কালারফুল, আর এরা কিন্তু কালারফুল পোশাক পরতে পছন্দ করে, বোধ ছেলে এবং মেয়ে। আর এদের মধ্যে একটা কালচার জানো, কালচারটা হচ্ছে এই যে লোয়ার পোর্শনে যে কাপড়গুলো পাচ্ছ এই লোয়ার পোর্শনের কাপড়গুলো হচ্ছে বিভিন্ন সুতোগুলোকে, বিভিন্ন কালারের সুতোগুলোকে এরা একসাথে করে, একসাথে করার পর সেগুলোকে পেঁচিয়ে নেয়, পেঁচিয়ে নিয়ে দেখো যে মাল্টি কালারগুলো আসছে, এই মাল্টি কালারের পোশাক তৈরি করে এবং সেগুলো কী করে এরা পরিধান করে। তাহলে এদের মধ্যে প্রত্যেকটা পোশাকে দেখো কালারফুল, এটা সে নিচের পোর্শন হতে পারে, আপার পোর্শন হতে পারে, প্রত্যেকটা পার্টেই কি কালারফুলের একটা ছাপ পাবে। হ্যাঁ, তার মানে এই না যে ট্রাইব মানে একটা তোমার নর্মাল কিছু একটা পরে নিলাম হয়ে গেল। হ্যাঁ, এদের মধ্যে এই কনসেপ্টটা আমরা পাবো, যেটা অন্য ট্রাইবের মধ্যে প্রায় পাওয়া যায় না বললেই চলে। হ্যাঁ, তবে হ্যাঁ আগের দিকে হতো কিছু তোমার স্থানীয় যে গাছপালা যেগুলো, পাখির পালক, হ্যাঁ এগুলো ব্যবহার করে অনেকে সৌন্দর্য বাড়ানোর জন্য, এই যে মাথায় কোনো একটা কিছু বেঁধে তার সাথে পাখির যে পালকগুলো সেগুলো দিয়ে রাখে। হ্যাঁ, কিন্তু নর্মালি ওই যে সুতোর যে পোশাকগুলো সেগুলো এরা বেশি পরে। হ্যাঁ, আর এদের পোশাক যেগুলো এরা কিন্তু মেনলি বাড়িতেই তৈরি হয়। হ্যাঁ, বাড়ির মহিলারা যারা, এরা ভীষণভাবে এক্সপার্ট বা দক্ষ, এরাই তৈরি করে। তাহলে এইগুলো কী পড়লাম আমরা, এদের সোশ্যাল কালচারাল লাইফ পড়লাম। হ্যাঁ, এবার চলে আসি ইকোনমিক্যাল লাইফে। ইকোনমিক্যাল লাইফের মধ্যে এখান থেকে আমি দেখো দেখো শর্ট করে দিয়েছি, বিশেষ করে এদের জীবিকা সত্ত্বভিত্তিক ক্রিয়াকলাপ, কেননা আমরা এই ট্রাইব যারা, এদের মূল টার্গেট হচ্ছে নিজেদের প্রয়োজনটাকে মেটানো। যার জন্য দেখো এরা বর্তমানে শুধু শিকার না, শিকার ছাড়াও দেখো যে মাছ, মিষ্টি আলু বা যাকে আমরা কুমারা বলছি, পাখি শিকার, এগুলো করছে। হ্যাঁ, অতএব এরা কিন্তু বর্তমানে এদের অ্যাক্টিভিটির জন্য এই ধরনের চাষবাসগুলো শুরু করেছে। তারপর দেখো শিল্পকলা বা আর্ট, এরা কিন্তু আর্টে ভীষণভাবে উন্নত। আমি আগেই বলেছি এদের যে নৌকা তৈরি করা, এদের যে বিভিন্ন মাছ ধরার সরঞ্জামগুলো তৈরি করা, তারপর যে মাছ ধরার বিভিন্ন উপকরণগুলো তৈরি করা, সব নিজেরাই তৈরি করে। যার জন্য মাথায় রেখো এরা আর্ট বা শিল্পকলায় ভীষণ উন্নত। ট্রেড বা বাণিজ্য দেখো, মাওরিরা নিজেদের মধ্যে এই পণ্য পরিষেবা আদান প্রদান করে। হ্যাঁ, ধরো একটা জনের থেকে অন্যজন এইভাবে, হ্যাঁ তার সাথে কোনো উপহার দেওয়া, এগুলো কি নিজেদের মধ্যে কী করে এরা বিনিময় করে। বিশেষ করে মাথায় রেখো এদের যে ওই যে পাথর যেগুলো, পাথরগুলো কেটে হ্যাঁ বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো তৈরি করে, বা বন্য প্রাণীর যে সমস্ত হাড়ফাড়গুলো হয় এগুলো দিকে এরা তৈরি করে। তারপর চলে এসো এদের ডিভিশন অফ লেবার, শ্রম বিভাজন। মাথায় রেখো সেই যুগেও এদের মধ্যে কি ছিল, এগুলো ছিল, মানে কিছু কাজ পুরুষরা করবে, কিছু কাজ নারীরা করবে, মানে সব কাজগুলো কমন না। যেমন দেখো পুরুষের মধ্যে যেমন এই যে গাছ কাটা, এটা হ্যাঁ কাটাল না কাটা, তার সঙ্গে দেখো তোমার মাঠের জমি পরিষ্কার করা, ওই যে শিকারগুলো করা, গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়া, নৌকা তৈরি করা, হ্যাঁ এইগুলো কারা করে, এগুলো পুরুষরা। মানে দেখে বুঝতে পারছো হার্ড হার্ড কাজগুলো তারা কারা করছে, পুরুষরা। আর নারীরা কোনগুলো, বাড়ির যে কাজগুলো হয় হ্যাঁ সেইগুলো করে। অতএব দেখো অন্যদিকে নারীরা দেখো বিভিন্ন জিনিস সংগ্রহ করার দায়িত্ব পালন করে। যেমন সংগ্রহ কি, তোমার জল আনা হতে পারে, রান্না বান্না করা, বা বাড়ির যে কাজগুলো করা, ওই যে ছোটো ছোটো যে হাতের কাজগুলো করা, এগুলো কারা করে, এগুলো হচ্ছে তোমার নারীরা করে। তাহলে ছেলেদের ক্ষেত্রে একটু বাইরের কাজ বা হার্ডি যে বা হেভি যে কাজগুলো হয় সেগুলো করছে, আর মেয়েরা বাড়ির যে কাজগুলো সেগুলো করছে। জমির মালিকানা দেখো, এদের কিন্তু জমির মালিকানা সেটা কিন্তু বংশ পরম্পরায়, হ্যাঁ, মানে একটা আমাদেরও যেটা হয় দেখবে বাবার জমি ছেলে পাচ্ছে বা দাদুর জমি বাবা পাচ্ছে, এইভাবে চলতে থাকে, হ্যাঁ। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, যখন মাওরিদের কেউ পরিবারের মারা যাচ্ছে তখন একটা চুক্তির ভিত্তিতে ওই জমি জায়গাগুলো সন্তানের মধ্যে ভাগ করা হয়। আর শুধু তোমার জমি জায়গা না, যে মারা গেল তার যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো ছিল, এই যে মাছ ধরা, শিকার করা, সেগুলোকে বন্টন করা হয়। তো মাথায় রেখো, আমাদের যেমন জমিটাই সব কিছু, কিন্তু ওদের মধ্যে না, ওদের মধ্যে কিন্তু এই শিকারের যেগুলো সেগুলো কিন্তু একটা এদের মানে গর্ব বা অনার বলতে পারো, হ্যাঁ। এরা কিন্তু এইগুলোকে ভীষণ ই করে নেয়, হ্যাঁ। দেখো তাহলে এইটা কি গেল আমার ইকোনমিক লাইফ। ইকোনমিক লাইফটা একদমই সোজা, এক পেজে হয়ে যাচ্ছে। এবার চলে আসি মাওরিদের সমস্যাগুলো কী কী। মাওরিদের সমাজে মাথায় রেখো বর্তমানে প্রচুর সমস্যা পাচ্ছি আমরা। এই সমস্যাগুলোকে তিনটে পার্টে ভাগ করেছি, হ্যাঁ, কী কী? সামাজিক, অর্থনৈতিক আর রাজনৈতিক। সামাজিক সমস্যায় কোনগুলো আছে এগুলোকে পয়েন্ট করে নিতে পারো, হ্যাঁ। এই যে প্রথম দাসপ্রথা, যেটা মাওরি সমাজের সবথেকে বড় সমস্যা কি দাসপ্রথা। এই দুটো কারণ যেটা, সেটা হচ্ছে একটা, যখন তোমার ইউরোপীয়রা এলো, হ্যাঁ, তখন যখন এদের সঙ্গে তোমার যুদ্ধে জড়ায়, অনেককেই দেখবে এই দাস হিসাবে এরা কাজে নিযুক্ত করে বা নিয়ে যায় বন্দি করে, তখন এদের ইচ্ছার বিরুদ্ধে এদেরকে খাটাতে বাধ্য করে। তাহলে একটা সমস্যা। সেকেন্ড দেখো, মাওরি সমাজ কিন্তু অনেকটাই পুরুষ প্রধান। তার কারণ দেখো আগেই বললাম আমরা, বাইরের কাজগুলো ছেলেরা করছে, ছেলেরা আবার একের বেশি অত্যাধিক বিয়ে করতে পারে, হ্যাঁ, এক্সটেন্ডেড ফ্যামিলি থাকতে পারে, হ্যাঁ, এইগুলো। আর তার সাথে থার্ড দেখো, এই মাওরিদের সমাজে এই বিবাহ যেটা একের বেশি বিয়ে, সেখানে সমস্যা নেই। সমস্যা কোথায়? যখন তোমার একটা পুরুষ সেকেন্ড বিয়ে করলো, তখন প্রথম পক্ষের যে স্ত্রী, তারা কিন্তু এই যে সম্পত্তির অধিকার থেকে কী হয়, বঞ্চিত হতো। এটা নর্মালি আমাদের ক্ষেত্রে কি হয়, কেউ একের বেশি দুটো বিয়ে করলো, কিন্তু মানে হাজব্যান্ডের সম্পত্তির অধিকার দুজনই পাবে। কিন্তু এদের ক্ষেত্রে দেখো, এদের ক্ষেত্রে কিন্তু সেটা না। মানে যখন একের থেকে দুয়ে গেল, একের সব শেষ, যখন দুই থেকে তিন নম্বর বিয়ে করলো তখন দুইও শেষ, হ্যাঁ, এইভাবে। অতএব মহিলারা কী হতো, অবহেলিত হতো। তার সঙ্গে দেখো, বিগত কয়েক শতকে মাওরিদের শৃঙ্খলা যেটা অবনতি ঘটেছে, আমি আগেই বলেছিলাম ওই যে ইউরোপীয় কালচার, যার জন্য এদের মধ্যে এই সমস্ত সমস্যাগুলো আসছে। আর দেন দেখো, মাওরি সমাজে এই যে উঁচু নিচ যে ভেদাভেদগুলো, এগুলো একটা তোমার অসাম্যতার জন্ম দেয়, হ্যাঁ, মানে ওই যে ক্লাস, ইকোনমিক্যাল ক্লাস যেগুলো বলি সেগুলো। আর এই পয়েন্টটা মনে করে দেখো, এই যে ঘরে গরম রাখার জন্য আমি বললাম না, আগুন জ্বালাতো ঘরের মধ্যে, এগুলো থেকে অনেক সময় কি হতো, ফায়ারিং হতো, যার জন্য এদের পুরো ঘরটা জ্বলে যেত। ভাবো, আমি তো আগেই বলেছি ওই যে খড় কুটো এগুলো দিয়ে তোমার ঘরটা তৈরি করা, যার জন্য এই ফায়ারগুলো হয়ে অনেক সময় কি হয়, এরা অনেকে মারা যায় বা পুরো ঘরটাই তোমার জ্বলে যায়। আর তার সঙ্গে দেখো এদের মধ্যে আরেকটা সমস্যা, ইংরাজি ভাষাকে অত্যাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে, যার জন্য এদের যে অরিজিনাল ভাষা সেটা আস্তে আস্তে কি বিলুপ্তর পথে। আর এই যে যুবক যুবতীরা একটা মানে কি বলবো অবাধ যৌন স্বাধীনতা ভোগ করছে, যেটা মোটেও কিনা কাম্য না, মানে যাকে আমরা লিভ ইন সম্পর্কগুলো বলছি, হ্যাঁ। তাহলে এইগুলো হচ্ছে সামাজিক সমস্যা, পয়েন্ট করে লিখতে পারো, হ্যাঁ। অর্থনৈতিকের মধ্যে দেখো, প্রথম যেটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। আমি আগেই বলেছি এদের জনসংখ্যা কিন্তু অনেক বেশি।
জনসংখ্যা বাড়লেও সে অর্থে কিন্তু তোমার এদের ল্যান্ড বাইগুলো নেই, এরা তো দ্বীপে থাকছে, যার জন্য দেখো এই সম্পদ নিয়ে এদের মধ্যে সমস্যাগুলো ভীষণভাবে তৈরি হচ্ছে। সেকেন্ড পয়েন্টে এই সম্পদ সংগ্রহকে কেন্দ্র করে দেখো মাওরিদের সঙ্গে সভ্য জগৎ এদের লড়াই লেগে আছে আজকের দিনে, একদম মাথায় রেখো। বিশেষ করে আমরা, আমাদের মধ্যে যে সভ্য জগৎগুলো আমাদের সবসময় টার্গেট দেবে এদের দিকে। ওই অবতার বলে একটা সিনেমা তৈরি হয়েছিল এরকম ঠিক, হ্যাঁ, এই সভ্য সমাজ একটা ট্রাইবাল এরিয়াতে গিয়ে ওদের সম্পদগুলোকে সব গ্রাস করবে। বা দেখো এই যে ইউরোপিয়ান যারা, হ্যাঁ, এরা এসে কী করছে, এদের মধ্যে তোমার আক্রমণগুলো চালাচ্ছে, এটা একটা সমস্যা। আর তার সাথে দেখো মাওরি সমাজের উপকরণগুলো অত্যন্ত প্রাচীন, একদম স্বাভাবিক। এদের মাছ ধরা বা শিকার করার যে যন্ত্রপাতিগুলো, যার জন্য কিন্তু এদের যে আউটপুটটা আছে সেটা অত বেশি না, হ্যাঁ। আর তারপর দেখো চারটা না দিলেও চলে, পাঁচে যে ধনী দরিদ্রের যে ব্যবধান এদের মধ্যেও আছে। আর এই ধরনের ব্যবধান থাকলেই দেখবে যারা ধনী তারা ধনীত্ব হবে, আর যারা দরিদ্র তারা কি পিছিয়ে আসবে। তাহলে এই সমস্যাগুলো। আর রাজনৈতিকের ক্ষেত্রে আমরা আগেই বলেছিলাম ওই যে তোমার যখন ইউরোপীয়দের কালচারটা পড়াচ্ছিলাম, ব্রিটিশদের সঙ্গে যে সমস্ত দ্বন্দ্বগুলো হয় সেখানে জড়িয়ে পড়ে, যার জন্য দেখো এদের যে মানে কি বলবো ইকোনমিক্যাল বা অন্যান্য দিকগুলো আস্তে আস্তে কী হয় তোমার নিচের দিকে চলতে থাকে। আর তার সঙ্গে নিউজিল্যান্ডের বর্তমান সরকার অনেক ক্ষেত্রে জল বন্টন যেটা, এদেরকে অনেক সময় জল ঠিকঠাক করে দেয় না, এদের যে কালচারগুলো তার উপর তোমার হস্তক্ষেপ করছে, বা ওই যে ধর্মীয় মৌলবাদ মানে বললাম খ্রিস্টিয়ান যে ধর্মগুলো এদের মধ্যে চাপিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এই সমস্ত দিক থেকে কী হচ্ছে, এরা ভীষণভাবেই তোমার মানে জর্জরিত হচ্ছে, এটা একটা অন্যতম সমস্যা। হ্যাঁ, তাহলে এই সমস্যাগুলো পড়লে। আর তারপর একটা কোশ্চেন দেয়, সেটা হচ্ছে সিভিলাইজেশন, মাথায় রেখো এখান থেকে অনেকগুলো টার্মে আসে, মডার্নাইজেশন বলতে পারো, সিভিলাইজেশন বলতে পারো, সংস্কৃতলাইজেশন বলতে পারো, হ্যাঁ, প্রত্যেকটার মানে হচ্ছে এদের যে পরিবর্তন, যেটা তোমাকে যদি কোশ্চেনে দেয় এই যে মডার্ন সিভিলাইজেশন অফ মাউরি, যদি সিভিলাইজেশন না দিয়ে মডার্নাইজেশন দেয় বা সংস্কৃতিলাইজেশন দেয়, একই জিনিস। হ্যাঁ, এদের মধ্যে আমি জাস্ট পরপর কয়েকটা পয়েন্ট বলে যাচ্ছি। খাদ্যাভ্যাসের পরিবর্তন একদম স্বাভাবিক, আজকের দিনে কিন্তু এরা একদম মডার্ন। আগে যেগুলো পড়লাম না যে গম কুমড়ো এগুলো খেত, এগুলোর পরিবর্তে দেখো আজকের দিনে একদম পুরো এই যে কেক, ফ্রাইড চিকেন, মুরগি, মাংস, এগুলো প্রত্যেকটাই খাচ্ছে। মানে আমরা যেগুলো খাই সেগুলো প্রত্যেকটাই খাচ্ছে। আর তার সাথে মাথায় রেখে যে অ্যালকোহল যেগুলো, এদের একটা অন্যতম একটা জনপ্রিয় হয়ে গেছে। মানে বললাম ওই ইউরোপিয়ান কালচার যেখানে ঢুকবে এগুলো আসবেই। আর তার সাথে পোশাক আশাকগুলো একদম তাই। কৃষিকাজ দেখো বর্তমানে কিন্তু মাওরিরা শুধুমাত্র হান্টিংয়ের ওপর নির্ভরশীল না, এরা নিজেরা কী করছে, কৃষিকাজ করছে। এই যে কোনগুলো দেখো মিষ্টি আলু, বাঁধাকপি, শালগম, এই ধরনের চাষবাসগুলো এরা নিজেরাই করছে। অতএব এদের মধ্যে শুধুমাত্র ওই শিকারজীবী যে তোমার কনসেপ্টটা সেটা কিন্তু এখন আর থাকছে না, হ্যাঁ, এগুলো চলে আসছে। শিক্ষাক্ষেত্রে পরিবর্তন দেখো আগেই বলেছিলাম, প্রথম কথা হচ্ছে এদের মধ্যে ইংরেজি যে পঠন পাঠনটা ওটা ইউরোপীয়দের জন্য চলে আসছে। আর তার সাথে যে মিশনারি বিদ্যালয় যেগুলো যেগুলো যদিও অনেক সময় তোমার ইংরে এদের দ্বারাই, ইউরোপীয়দের দ্বারাই তোমার এস্টাবলিশড হয়েছিল, সেখান থেকে এদের যে শিক্ষার ক্ষেত্রটা সেটা অনেকটাই কী হচ্ছে, পরিবর্তন হচ্ছে। অনেকেই দেখবে এখন বিদ্যালয় বা কলেজে পড়াশোনা করছে, মানে মাওরিরা আস্তে আস্তে অনেকটাই মানে কী বলবো মডার্ন হচ্ছে, অনেকটাই অ্যাডাপ্টেড হচ্ছে মডার্ন সোসাইটির সঙ্গে, যেটা কিন্তু অন্য ট্রাইবদের ক্ষেত্রে আমরা এতটা পাই না। ভাষার পরিবর্তন আগেই বলেছি, এরা ইভেন এতটাই পরিবর্তন হচ্ছে নিজের ভাষা ভুলে গিয়ে ইংরাজিকে কী করে নিচ্ছে আর অ্যাডাপ্টেড করে নিচ্ছে। যদি এটা দুটো গুণই আছে, ভালোও আছে খারাপও আছে। হ্যাঁ অবশ্যই তুমি বাইরের ল্যাঙ্গুয়েজ শিখবে না কেন, শেখো, বাট নিজের ভাষাকে ভুলে গেলে কোনোভাবেই চলবে না। হ্যাঁ, আর তারপর দেখো ধর্মীয় পরিবর্তন আগেই বললাম, অনেক সময় তোমার এরা কী হয়ে যাচ্ছে, খ্রিস্টান ধর্মে কনভার্টেড হয়ে যাচ্ছে, সেটা একটা সমস্যা, মানে কী বলতে পারো পরিবর্তন। অর্থনৈতিক পরিবর্তন দেখো, এখন কিন্তু এরা অনেক নতুন পেশায় যুক্ত। কোনগুলো? এই যে শিকার আর তথ্য সংগ্রহ আগে ছিল, সেখান থেকে দেখো উদ্যান কৃষি করছে এরা, হোটেল করছে, রেস্টুরেন্ট করছে, ট্যাটু শিল্প করছে, তার সঙ্গে দেখো নৌকা, গৃহ নির্মাণ, আর তার সাথে এই ট্যুরিস্ট গাইডের কাজটাও করছে। এখনকার দিনে যে সমস্ত ট্যুরিস্টগুলো ঘুরতে যায় তাদেরকে এরা মানে ইভেন বিভিন্ন ল্যাঙ্গুয়েজে, মাল্টি ল্যাঙ্গুয়েজে এরা হেল্প করে সে জায়গায় নিয়ে যাচ্ছে, ভাবো। তার সঙ্গে যে সমস্ত ট্যুরিস্টগুলো যাচ্ছে তাদেরকে সার্ভিসেস দেওয়ার জন্য হোটেল রেস্টুরেন্ট খুলছে। ওই যে মাসাই তোমাদের পড়িয়েছিলাম, মাসাই ল্যান্ড বলে একটা জায়গা আছে যেখানে তোমার প্রতি বছর ট্যুর হয়, ভাবো পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে ট্যুরে এরা যাচ্ছে, এইগুলো। আর তারপর বিনোদন এবং রাজনীতিতে অংশগ্রহণ, এইটা নিউজিল্যান্ড সরকারের সবথেকে ভালো একটা ই মাথায় রেখো, সেটা হচ্ছে এটা। আজকের দিনে এরা কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক লেভেলের যে খেলাগুলো হয় সেখানে তোমার কি এরা কিন্তু অংশগ্রহণ করছে। এই যে রাগবি লিগ বা নেটবল, এই জায়গাগুলোই করছে। আর একটা ডেটা দেখো, দু হাজার ষোলো সালে যে তোমার অলিম্পিকটা হয়েছিল, এখানে তোমার নিউজিল্যান্ড একশো নিরানব্বই জনকে পাঠিয়েছিল, যার মধ্যে একচল্লিশ জন ছিল মাওরি উপজাতির। মানে ভাবো, তাহলে প্রায় টোয়েন্টি বা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট মাওরি। অতএব এদেরকে কিন্তু মডার্ন কাজে দেওয়া হচ্ছে। আর তাছাড়াও দেখো এদের ভোটাধিকার যেগুলো, এটা কিন্তু ভীষণ মানে ভীষণভাবেই আছে। এরা নিজেরা ভোট দিতে পারে বা ভোটার যে সমস্ত আইডেন্টিটি সেগুলো সব এদের মধ্যে আছে। তাহলে এই যে ইউনিক একটা তোমার ট্রাইব পড়লে, এই ট্রাইবটার নামই কি, সেটা হচ্ছে তোমার মাওরি। হ্যাঁ, তাহলে আশা করি মাওরিদের লাইফস্টাইল সম্পর্কে জানা গেল। কারো কোনো কোশ্চেন থাকলে বলো।